আমাদের পরা ড্রেসটা কিন্তু অনেকে বলছিলেন অনেক ভালো লাগছে আমাদের পরা ড্রেসটা। তো এটা থাকছে খুবই সুন্দর একদম প্রিমিয়াম কটনের মধ্যে, পুরাটা ডিজাইনটা জাস্ট মাথা নষ্ট করা। আমি জাস্ট পরাচ্ছি, দেখেন কি যে সুন্দর ডিজাইনটা। পুরাটার মধ্যে নিকের পোর্শন থেকে স্টার্ট করে একদম অল ওভার দামান পোর্শন পর্যন্ত আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর করে কিন্তু সিকোয়েন্স করা, একদম জিরো সিকোয়েন্স, যেটা সুন্দর ছোট ছোট করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। প্লাস নিকের পোর্শনটা কিন্তু রাউন্ড না, রাউন্ড শেপের মধ্যে এসে এখানে দেখেন সুন্দর একটা ইউনিক স্টাইলের মধ্যে এসেছে। এন্ড এটা অল ওভার লুকটা জাস্ট দেখেন, দামান পোর্শনটা এত সুন্দর, এত সুন্দর। দামান পোর্শনটাতে এরকম দেখেন কাট ওয়ার্ক করা আছে, পুরোটা দামান পোর্শনে আপনারা সেম ভাবে কাট ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু কটনের মধ্যে, বাট পুরোটার মধ্যে কিন্তু এরকম স্টেপ করা, আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই, পুরোটার মধ্যে কিন্তু এরকম স্টেপ করা থাকছে। একদম ফার্স্টে না স্টার্ট, ফার্স্টে ভেবেছিলাম কি ওড়না ছাড়া আসবো, পরে ভাবলাম দোপাট্টা তো মেন আকর্ষণ, এটা এত সুন্দর, এটা ছাড়া কিভাবে আসি বলেন। স্যালোয়ারটা কিন্তু স্টেপ টাইপের থাকছে, কাছ থেকে দেখিয়ে দিই ফ্যাব্রিক্সটা জাস্ট দেখেন খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। এন্ড প্যান্টের যে ডিজাইনটা দেখেন, ওয়াও, এটা তো এরকম সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে, একদম সুন্দর লং একটা দোপাট্টা তো আপনারা পেয়ে যাচ্ছেন। কালার কম্বিনেশনটা থাকছে ম্যাজেন্ডার মধ্যে, ওয়াও একটা গর্জিয়াস ডিজাইন। তো প্রাইস থাকছে 4800 টাকা অনলি। তো যাদের যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন।
আর পাঁচটা নিলে হচ্ছে ডিসকাউন্ট আছে।